হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন বুড়িগঙ্গাতে কি পরিমাণ মাছ দেখা যাচ্ছে। এটা হচ্ছে বসিলা অংশ। দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন বুড়িগঙ্গাতে এত মাছ আমি দেখি নাই কখনো। এটা পুরনো ঢাকার অংশ না, এটা হচ্ছে বসিলার পাশে মোহাম্মদপুরের কাছাকাছি অংশ। দেখুন আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ মাছ লাফাইতেছে। দেখে আসলে খুব ভালো লাগলো যে পানি কিন্তু মোটামুটি নষ্ট হয়ে গেছে, গন্ধ, কিন্তু তারপরে এত পরিমাণ মাছ যেটা আসলে কল্পনার বাইরে। দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন বুড়িগঙ্গা নদীতে এই পরিমাণ মাছ এটা আমি কখনো দেখিনি আমার এই ঢাকার পনেরো বছর লাইফে। দেখুন এই যে দেখুন কি পরিমাণ, এখন কি মাছ ঠিক আমি বুঝতেছি না। দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমি এখানে আসছি, দাঁড়ানোর পরে দেখতেছি প্রচুর পরিমাণ মাছ। এই যে দেখুন এটা এত মাছ আসলে এটা কিভাবে কোত্থেকে আসলে আমি বুঝতেছি না। পানি কিন্তু নষ্ট, গন্ধ হয়ে গেছে একদম গন্ধ। আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। এটা মনে হয় শাকার ফিশ এগুলা, ওই যে যেটা অ্যাকোরিয়ামের মাছ মনে হচ্ছে এগুলা। আমি যেটা দেখতেছি, আমি একটু দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণ বগ আসছে, এমনও অন্য অন্য মাছ পাওয়া যায় যেটা আসলে এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখুন একটা বক বসে আছে, হ্যাঁ ওই যে একটা জাহাজ যাচ্ছে। এটা আসলে বুড়িগঙ্গা দিয়ে এই জাহাজগুলো পুরনো ঢাকার ওইদিকে চলে যায়। এগুলা আপনার কয়লা, তারপরে বালি বোঝাই জাহাজ, এগুলা ছোট ছোট রাইটার জাহাজ বলে আর কি এগুলো আর কি। আর ওই যে দেখুন ওটা হচ্ছে ঢাকা সিটির অংশ। এই যে দেখুন কি সুন্দর একটা হাউজিং, নদীর পাড় ঘেঁষে এত সুন্দর হাউজিং আসলে ঢাকাতে এটা একদম বিরল। দেখুন খুব সুন্দর। এই যে দেখুন ওই যে বাড়িগুলো কি সুন্দর সুন্দর, মানে এই হাউজিংটা আসলে খুব সুন্দর, একদম খুব সুন্দর। এখানে যারা বসবাস করে তারা শহর গ্রাম দুটাই অনুভব করতে পারে, পাশে নদী, একদম অন্যরকম একটা দৃশ্য। আসলে আমার যদি পয়সা থাকতো তাহলে আমি এখানে একটা বাড়ি ভাড়া নিতাম বা অথবা কেনার চেষ্টা করতাম, কিন্তু আমার তো অত সামর্থ্য নাই। তাই আসলে দেখে নিচ্ছি আর কি, দেখে মনটাকে একটু শান্তি করতেছি। আপনারা যদি এখানে আসেন কেউ ঘুরতে, এই যে বসিলা অংশে দেখবেন, এটা আমি এদিক দিয়ে পুরনো ঢাকায় যাচ্ছিলাম তো কাজে, তো এখানে দাঁড়াইছি, সেক্ষেত্রে আমি দেখলাম যে এখানে প্রচুর পরিমাণ মাছ। দেখুন তাই ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। অনুগ্রহ করে আপনারা ভিডিওটা অবশ্যই কেউ ধাক্কা দিবেন না, আর ধাক্কা ধাক্কি করলে কেউ সফল হতে পারবেন না। ব্যাপার হচ্ছে কি, আপনারা যদি একে অপরকে সহযোগিতা না করেন আর যারা দুর্বল আছে তাদেরকে যদি আপনারা সফল ব্যক্তিরা টেনে না নিয়ে যান তাহলে দুর্বলটা কখনোই সফল হবে না। অতএব মানুষ হিসাবে বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনার একজনকে টেনে নিয়ে যাওয়া, হাত ধরে উপরে নিয়ে যাওয়াটা হচ্ছে বড়দের দায়িত্ব। এটা অবশ্যই আপনারা পালন করবেন, এটা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি। দেখুন কি পরিমাণ মাছ, দেখুন এত পরিমাণ মাছ যেটা আসলে এই যে এই যে দেখুন, দেখা যাচ্ছে কি না আমি ঠিক সঠিক বলতে পারবো না, কারণ হচ্ছে কি রোদের আলো ছিল তো আমি একটু কম দেখতেছি। তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, ওই যে দেখুন একটা বক মাছ শিকার করার জন্য আসছে। ওই যে দেখুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তবে একটু ভয় লাগতেছে, কারণ হচ্ছে কি আমি যেখানে দাঁড়িয়ে আছি যদি আমি পড়ে যাই একদম নদীতে, পচা পানিতে, গন্ধ পানিতে, একদম সর্বনাশ, আমার কাজটা সব শেষ হয়ে যাবে। তারপরও যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতেছি সেক্ষেত্রে ভিডিও শ্যুট করতে হবে, ভিডিও সময় মতো আপলোড করতে হবে, এটা হচ্ছে বড় কথা। তাই চেষ্টা করতেছি, কষ্ট হয় ভিডিও করতে, তারপরও আমি আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, সবাই সবার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।